এবারে নতুন বিতর্কে জড়ালো সৌদি আরব যখন চলতি শতকের ভয়াবহতম বর্বরতা চলছে তখন দেশটিতে ডিজে পার্টির আসর বসানোর অভিযোগ উঠেছে মদিনার অদূরে আল উলা এলাকায় নাচ গানের আসরের বেশ কয়েকটি ভিডিও ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগের মাধ্যমে জাতিগত নিধনের শিকার ফিলিস্তিনিদের দুর্দশার মধ্যেই সৌদি আরবে এমন বিতর্কিত পার্টি নিয়ে উঠেছে সমালোচনা ঝড় যাতে তোপের মুখে ক্রাউন প্রিন্স মোহাম্মদ বিন সালমান এক টুকরো রুটির জন্য মানুষের এই হাহাকার বোমা হামলা থেকে ভাগ্যক্রমে বেঁচে গেলেও যুদ্ধবিধ্বস্ত গাজায় ফিলিস্তিনিদের আরেক যুদ্ধ মাইলের পর মাইল হেঁটে স্বজাতির মানুষের সাথে রীতিমতো প্রতিযোগিতা করে সংগ্রহ করতে হয় খাবার এখানকার পরিস্থিতি খুবই সহায়তার জন্য একটি কুপন পেতে শোচনীয় চার কিলোমিটার হাঁটতে হয় নারী ও বৃদ্ধদের জন্য যা খুবই কঠিন পৃথিবীর অন্য প্রান্তের মানুষের মতো আমরাও মানুষ আমাদেরও খাবার প্রয়োজন রাজপ্রাসাদ বিলাসিতা চাই না শুধু ক্ষুধা নিবারণের জন্য খাবার চাই ঠিক এই সময়েই মুসলিমদের তীর্থভূমি হিসেবে পরিচিত সৌদি আরবে উদ্দাম নাচগানের আসর বসানোর অভিযোগ উঠেছে নেটিজেনদের দাবি পবিত্র নগরী মদিনার অদূরে আলুলা শহরের বিখ্যাত এলিফ্যান্ট রকের সামনে হয় এ আয়োজন কথিত ডিজে পার্টির বেশ কয়েকটি ভিডিও ছড়িয়ে পড়েছে সোশ্যাল মিডিয়ায় এতে দেখা যায় পশ্চিমা গানের তালে তালে নাচছেন তরুণ তরুণীরা মৃত্যুপুরী গাজার মানুষের চরম দুর্দশায় ও আরব বিশ্বের নির্বিকার ভূমিকা নিয়ে আগে থেকেই চলছে নিন্দার ঝড় ইসরায়েলি আগ্রাসন বন্ধে কার্যকর ভূমিকা না রাখার অভিযোগে সমালোচনায় বিদ্ধ সৌদি আরব। এরই মধ্যে এই নতুন বিতর্কে জড়ালো দেশটি নেটিজেনদের তোপের মুখে ক্রাউন প্রিন্স মোহাম্মদ বিন সালমান চলতি মাসে ঈদুল ফিতর উপলক্ষে লুসাইল ফেস্টিভ্যালে কাতারের আকাশেও দেখা গেছে আলোক সজ্জা এয়ার শো ছিল খোলা ময়দানে নাচ গানের আয়োজনও জানিয়েও সমালোচনা কম হয়নি মোস্তফা মাহমুদ যমুনা নিউজ